হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো এখন আমি ফাহিমকে নিয়ে যাচ্ছি। আজকে আমরা ফাহিমকে মুসলমানি করাবো, সেই সাথে ফুল বলকে ফাহিমকে মুসলমানি হওয়ার শেষে শেষে আমরা কি কি করলাম, ওর গায়ে কিভাবে হলুদ দিলাম এবং ঘরোয়াভাবে সব এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আর তোমরা প্লিজ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবে। এখন ওকে নিয়ে যাচ্ছি ঝিলমিলে, আর সেখানে ডাক্তার দিয়ে মুসলমানি করাবো। সো এটা হলো লন্ডন স্কুলের সামনে। সো এইবার প্রথম আসলাম ওকে নিয়ে, কিছুটা সাহসও জুটলো, কিছুটা ভয়ও পাচ্ছি। তো এখানকার চাগুলো নাকি অনেক মজা। তো এত গরম, এমনকি সব কিছু বন্ধ দুপুর টাইম। তো আমরা কিছু সময় কাটার জন্য ভাবলাম এখানে চা খাবো। আর বিকেলবেলা চা না খেলে একদমই ভালো লাগে না। আর আমি তো এমনি দুধ চা একটু বেশি পাগল, কিন্তু টাইম মতো খাই, ব্যাড টাইমে খাই না। সো ফাহিম বলতেছে চা খাবে, ওকে বলতেছে তুমি চা খেও না, পরে খাওয়া, কিন্তু না, ও এখনই খাবে। এখন কেমনটা লাগে বলো তো? ও এখন চা খাবে তো চা খাবে। তো ওকে চা দিলাম, অনেক গরম ছিল, তো ওকে ঠান্ডা করে তারপর দিলাম। আর এখানে চাগুলো যে বিক্রি করে সব গ্লাসে বিক্রি করে। আম্মু দাঁড়িয়ে আছে, সবাই টেনশনে আছে, আব্বু আম্মু আমরা সবাই আসছি। তাই মানুষ ভাববে হয়তো যে আমরা গ্লাস ভরে চা খাই, তেমনটা না, এখানে কাপের বদলে গ্লাসে দেওয়া হয়। এমনি অনেক টেনশনে আছে যে মুসলমানি হলে কী অবস্থা হবে আল্লাহই জানে। তো ওর জন্য টুকিটাকি মার্কেট করলাম মুসলমানি করার আগে। তো এখন ভিতরে চলে যাব, চা খাওয়া শেষ। এখন প্রায় দেখো বিকেল 5টা বাজে। আর এখন ওয়েদারটাও খুব সুন্দর ছিল, বাট অপেক্ষার জন্য কোনো কিছুই ভালো লাগেনি। একটা ভিতরে তো ভয় ছিল যে ফাহিমকে কী করাবো, কী হবে, ও আমাকে কি টেনশনে ফেলাবে, ও কতটুকু কষ্ট পাবে, এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম সবাই। সবাই অপেক্ষা করছে বাইরে। আর তোমরা যে দেখতে পাচ্ছ এই ব্রিজটা, এটা আমাদের একদম কদমতলি থেকে একেবারে পদ্মার ব্রিজ পর্যন্ত চলে গেছে। আর এখান থেকে ডাইরেক্ট পদ্মা নদী পার হওয়া যায়। দেখো মুখে টেনশন ভরা, ভালো লাগছে না। ও তো কিছু বোঝে না, ও তো যখন বুঝবে তখন।
সূরা ফাতিহা পারো বাবা? আলহামদুলিল্লাহ সূরা পারো?
আলহামদুলিল্লাহ, ফাহিমের মুসলমানি করা শেষ হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ ওকে বেডে শুয়ে অনেকক্ষণ ধরে ওকে কোরআন তেলাওয়াত পড়ালো, সব কিছু করলো। ও নিজে বেডে শুয়ে শুয়ে সব সূরা পড়লো। অনেক ভয় পাইছে, অনেক কান্না করছে। তারপর মনে করে যে ওর জন্য কি নিয়ে আসলাম, দেখো লুঙ্গি টুঙ্গি নিয়ে আসলাম, কারণ ওখান থেকে পরিয়ে নিয়ে আসছি, ও অনেক ভয় পাইছে।
তারপরও ওর ব্যথা কমানোর জন্য আমি ওষুধ পানি সব নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি, মিষ্টি দিলাম সবাইকে, ঘরে ঘরে মিষ্টি আর সুকরটি বিলিয়ে দিলাম। তার ভিতরে ওর জন্য অনেক খাবার নিয়ে এসেছি, বাট ও ব্যথার জন্য কিছুই খায়নি। 3 দিন পর দেখো ফাহিম মাশাআল্লাহ মোটামুটি সুস্থ। ওকে বলে একটু ভিডিও করা, কিন্তু ও কিছুতেই ভিডিও করবে না। দেখো লুঙ্গি মুঙ্গি পরিয়ে ওকে পুরো জামাই সাজিয়ে ফেলেছি। তো এখন নিয়ে যাব ওকে ওই পট্টিটা খোলার জন্য, মানে যেটা প্লাস্টিক দিয়ে করেছিলাম সেটা প্লাস্টিক জাতীয়ভাবে মুসলমানি করাছিলাম সেটা খুলে দেব। যত দিন যাচ্ছে ততই চিকিৎসা আরও উন্নত হচ্ছে। যেটা লাগিয়ে দিচ্ছে প্লাস্টিক সিস্টেম সেটা অনেক সহজ, কিন্তু আমার খুব ভয় ছিল যে এটা কিভাবে খুলবে না খুলবে। এটা আর কি আমরা যে ফ্লাস দিয়ে যেমন চুবি টুবি টাইট করি বা কারেন্টের কাজ করি, সেই প্লাস দিয়ে এই পট্টিটা খোলা হয়েছিল। আর দেখো ফাহিম দা কীরকম করতেছে, ফাহিমকে এত দুষ্টামি করতেছে, ফাহিমকে একটু হাসানোর জন্য, কারণ ও অনেক ভয় পাইতেছে যে কীভাবে খুলবে, ও ব্যথা পাবে। কিন্তু আমি ওকে একটু ভরসা দিছি, আম্মু দিছে যে কোনো ব্যথা হবে না। দেখো ওকে তো এই কথা সে কথা দিয়ে আমি মন ভুলিয়ে রাখছি যাতে ও ব্যথা না পায়, কিন্তু আমি যে ভিতরে ভয়ে ভয়ে শেষ হয়ে গেছি একমাত্র আমিই জানি। এখন আমরা বের হব সবাই। দেখো ওরা আগে একে বাইরে এসে পড়ছে, বাইরে এসে অপেক্ষা করতেছে। দেখো ফাহিম কীভাবে হাঁটে, ওর হাঁটা দেখে আমার এত হাসি পাচ্ছে। আর আমার ছেলেটা এত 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 চিকন কেন আল্লাহ বাবু জানে, ঠিক মতো খায় না। আর মানুষ খেলে সেন স্বাস্থ্য হবে, ও তো একদমই মোটে খায় না। তো দেখো ও হাঁটতেছে, আমি কি দাঁড়াও তুমি কি হাঁটতেছো, তোমাকে ভিডিও করি। আলহামদুলিল্লাহ যখন খুলে আনছি তখন একটু ব্যথা কান্না করছে, তারপর আবার আমি ওষুধ নিলাম। তারপর ওর জন্য আবার কতগুলো খাবার নিয়ে আসছি যাতে ও খুশি থাকে। কতক্ষণ কান্না করছিল যে অনেক ব্যথা জলে জলে, তারপর এখন আবার একটু ঠান্ডা হয়েছে। ওর জন্য আমার তো টেনশনে চিন্তায় একদম নাই। আমাদের ঘরে সবাই করেছে, একমাত্র আমি নই বলে। সো দেখতেছো ওকে আবার একটু ঠান্ডা মান্ডা করাইলাম। ফাইনালি আজ 15 দিন ফাহিমের কিছুটা ভালো হয়েছে, এখনও পুরোপুরি ভালো হয়নি। তো ভাবলাম যে ঘরোয়াভাবে একটু ওকে হলুদ মেহেন্দি পরাবো, কারণ মাইমের টাইমে অনেক কিছু করেছিলাম, সবাইকে দাওয়াত দিয়েছিলাম। এবার কিছুই করব না, কারণ ওর পাপার অবস্থাটা তেমন একটা বিদেশে ভালো নয়। তো ভাবলাম যে ঘরোয়াভাবে ভালো করে একটা অনুষ্ঠান করব ওদেরকে নিয়ে। তো এখানে দিয়ে ভাইয়াও আসছিল বেড়াইতে, তো ভাবলাম যে তারা থাকতে থাকতে একটা ছোটোখাটোভাবে অনুষ্ঠান করি, ওরাও একটু আনন্দ পাবে। তো দেখতেছো লিখতেছে যে আজ ফাহিমের হলুদ সন্ধ্যা, আজকে ফাহিমকে যেহেতু হলুদ দেব।
আর আমি সবসময় কুসুম বেকারি থেকে কেক নিই, আর এই কেকগুলো খেতে অনেক মজা। কিছুদিন আগে তোমরা দেখেছিলে যে বার্থডে কেক নিয়েছিলাম, সেই কেকগুলো কিন্তু এখানকারই কেক। আর কুসুম বেকারির কেক কেরানীগঞ্জে একবারে এক নামে সবাই চেনে। সো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিভাবে লিখলো যে ফাহিমের গায়ে হলুদের। আর আমার খুব ফুল পছন্দ, আর ভাবছিলাম ফাহিমের জন্য মালা গাঁথবো, একটা কাঁচা ফুলের মালা গেঁথে নিব, কিন্তু ও মালা পরবে না, কি একটা জ্বালা, ওকে সব কিছু জিজ্ঞেস করে নিতে হয়। মাহিমের বেলা মাহিমের গলায় কাঁচা ফুলের মালা দিয়েছিলাম, বাট ও কাঁচা ফুলের মালা কিছুতেই কিনবে না, তার জন্য আর আমার ফুলের মালা নেওয়া হয়নি।
ফাইনালি দেখো 2 ঘন্টার মধ্যেই আমি সব করে ফেলেছি। এখানে ফাহিম আমাকে সাহায্য করেছিল, ও বেলুনগুলো ফুলিয়েছিল আর আমি সবগুলো আস্তে আস্তে নিজে লাগাইছি। তো আরও কাজ বাকি আছে, তোমাদের জাস্ট একটু দেখালাম।
ফাইনালি দেখো আমার সব বেলুন ফুলিয়ে সুন্দর করে সাজিয়ে ফেললাম। আমার ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। অনেক কষ্ট হয়েছে, একা একা করেছি, বাট তারপর আমার কলিজার যেহেতু অনুষ্ঠান, আমাকে তো কষ্ট করতে হবে।
আর আমার ছোট্টখাট্ট আমার রুমের ডেকোরেশনটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এখন তোমরাও চলে আসো ফাহিমকে হলুদ দেওয়ার জন্য, ওকে হলুদ দেওয়ার জন্য সবাই রেডি। তো দেখতেছো ফাহিম তো বারবার বসতেছে না, কি একটা অবস্থা, অনেক জোর করে বসাচ্ছি। এর ভিতরে কেক টেক আনলাম, আমি নিজে খুলতেছি। এখান দিয়ে আমি নিজে সব ডেকোরেশন করলাম, সব কিছু ঠিকঠাক করলাম, রুম টুম গোছানো হতে। ওদের পাঞ্জাবির শেরওয়ানিগুলো কিনে আনছি, দেখো কেমন লাগে শেরওয়ানিগুলো, অনেক সুন্দর ইন্ডিয়ান শেরওয়ানিগুলো কিনলাম। আর ওর পাপা ফোন দিছে, ওর পাপাকে দেখালাম যে দেখো কিভাবে কি করতেছি, সব তাকে সামনে রেখে সব কিছু করলাম। মাশাআল্লাহ খুব আনন্দ হয়েছে। আর ছোটোখাটোর ভিতরে খুব মজা হয়েছে। চাইলে আত্মীয় স্বজন বলতে পারতাম, বাট বলার এবার ইচ্ছা ছিল না। এবার যেহেতু ওর পাপাও নেই আর মনটাও তেমন একটা ভালো ছিল না, তার জন্য কাউকেই বলিনি, শুধু নিজেরাই করলাম। ফাহিম তো বলতেছে এগুলা কি কি, তো আমরা ফাইনালি ওকে একটু হলুদ দিব, বাট হলুদ দিতে দিতেছে না আমাকে কোনো মতে, মেহেদি পরবে না, হাতে ফুল পরিয়ে দিলাম, এটা বারবার খালি খুলে ফেলে, কী যে একটা অবস্থা। আমি পরি আর করলে এ পর্যন্ত মনে হয় 20 বার পরাইছি, 20 বার খুলে ফেলেছে, মনে হয় 20 বারের উপরে টেনে টেনে আমার কাছে আনছি, 20 বারে আমার থেকে চলে গেছে।
আমার ছোট্ট রাজকুমারের জন্য দোয়া করবে এবং আমার দুইটা মানিকের জন্য দোয়া করবে, ইনশাল্লাহ ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। দেখো কীভাবে আমি বারবার ধরে রাখছি, বারবারই আমার থেকে চলে যাচ্ছে। আর ওর পাপা দেখতেছে, এইভাবে হাসতেছে। ও বলতেছে কেক কাটবো, কেক কাটবো। এখন হলুদ গায়ে দিলে সেখানে সবাই কেক কাটবো না, ও আগে কেক কাটবো। তো এর ভিতরে আগে কেক কেটে ওকে একটু খাওয়াইলাম। তার মধ্যে দেখো ওকে একটু হলুদ দিছে, এটা নিয়ে কি কান্নাকাটি, গালে দিতে দেবে না, একটু হাতে দিছে, বলতেছে এগুলো কি।
ফাইনালি দেখো ফাহিমকে নিয়ে কী কী মজা করলাম আর ও কি দুষ্টামি করতেছে তোমরা দেখো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমার কলিজার কবে আমি যে মুসলমানের অনুষ্ঠান করব, কবে, খালি অপেক্ষায় ছিলাম কখন ওর ভালো হবে, সুস্থ হবে। যাক ফাইনালি আজকে করলাম। তাও আমার কাছে আমি সাধারণভাবেই কোনো রকম একটু কাপড় পরেই তারপর বসে গেছি, কারণ আমার হাতে খুবই কম সময় ছিল। সব একা ম্যানেজ করছি, সবাইকে রেডি করছি, তারপর নিজে ওদের পিছনে ঘুরতে ঘুরতে আমি আর আমার পিছনে টাইম দিতে পারিনি। সো এই ভিডিওটা কয়েকদিন ধরে আমি চেষ্টা করতেছি দেওয়ার জন্য। এখানে গান সেট করছিলাম গায়ে হলুদের, বাট বারবার কপিরাইটের কারণে আমি হেরে গেছি, তার জন্য বাট এখন ভয়েস দিয়ে দিলাম, কারণ গান সেট করলেই কপিরাইট চলে আসে। প্রায় মানে 20 বার আমি আপলোড করছি, 20 বারই কপিরাইট আসছে। তো এই আর কি, সবাই বলবেন যে আমার কলিজার সুন্নাতে খাতনা ছোটোখাটোভাবে করাচ্ছি ঘরের ভিতরে, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু বলে যাবেন। আর ওর জন্য সব সময় দোয়া করবেন যাতে ও শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে, এবং কি সবার জন্য, আমার ফ্যামিলি। তো আমরা এই মিলিয়ে অনেক খুশি ছিলাম। আর তার ভিতরে ওর পাপাকে খুবই মিস করছি, সে ভিডিও কলে আমাদের দেখছে। ফাইনালি আরেকটা কথা বলার ছিল, ফাহিমের পাপা খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ আমাদের কাছে।
তো আমার প্রিয় বন্ধুরা সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই বিদায়, পরে আবার অন্যগুলোকে আসবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।